তো আনলো কথা আধা ঘন্টা শেষ।
ঈদের কালেকশনগুলো সংগ্রহ করতে।
আমি তো 50,000 বেচলে আরো 20,000 কথা কইছি, লাভ তো আটা বাড়ায় করা লাগবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে এখন থেকে ঈদের কালেকশনগুলো সংগ্রহ করতে, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের ইনসাফ পপুলার সেন্টার।
না যাবো আমি আগে এখান থেকে না, আমি ছোটগুলো দিই
ইনসাফ পপুলার সেন্টারে কিন্তু আসলে আপনি এখন থেকে ঈদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন এবং থাকছে কিন্তু বিজয়ের মাস উপলক্ষে বিশেষ মূল্য ছাড়। এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে আমাদের নতুন প্রোডাক্ট, আজকে আপনাদেরকে আমরা দেখাবো। আজকে আমাদের সাথে আছেন সজীব। সজীব কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
যে আজকে নতুন প্রোডাক্ট থাকতেছে তো,
লাভ করতে আমরা তো 2 কিলো ধরে
জি জি, আজকে তিনটা নতুন প্রোডাক্ট একবারে আজকে নামছে, এগুলো দেখেন একবার বুটিক্সের ভিতরে।
এক বুটিক্সের ভিতরে থাকতেছে, কারণ নিউ নিউ প্রোডাক্টগুলো থাকতেছে।
জি নিউ, এবং গলা কাজ ফুল, সাথে প্যানেলটাও কাজ।
দেখুন ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, একদম সীমিত প্রাইসের ভিতরে পাইতেছে এখন।
500 টাকা কত মাল নিছে, দা আধা সুতের
একেবারে হাজারের নিচে পাওয়া যাচ্ছে,
জি, আমাদের বিজয় মাসে উপলক্ষে এগুলা সবই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
কাপড় ছাড়ে জেলার থেকে আনছি
একেবারে মূল্য ছাড় থাকতেছে
জি
500 6 লাখ টাকার মাল কিনি আনছি।
প্রতিটা প্রোডাক্ট। এটা ওড়নাটা দেখি ভাইয়া,
এটা ওনারা থাকবে সাড়ে কাট আউট করা খুবই।
দেখি আমি দেখি না মাল ব্যাপারে গ্যারান্টি আমি জানি তো গত রমজান আমরা মাল
কাটওয়ার্ক থাকতেছে, ওড়নাটা কন্ট্রাস্টের ভিতরে থাকতেছে, সাইডে কাটওয়ার্ক এবং গোল্ড পাচ্ছে।
জানি আমরা বলো মাল কিনি
খুব চমৎকার একটি ওড়না।
ডিজিটাল প্রিন্টিং, এগুলো কালার হলো চারটা, চারটা করে কালার,
হ্যাঁ হ্যাঁ, চারটা করে কালার থাকতেছে, মাত্র চারটা
অরবিটের মাল আনা লাখ টাকা বেচতে ভাই
মাত্র চারটা কালার নিয়ে আপনি ব্যবসা
করে।
আমি ঘুরাম তো
শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তী থাকতেছে কি
কিতে দিয়ে আর সামনে অরবিটের মাল
পরবর্তী দেখেন এটা
কানোয়ান মালিক থাকতেছে।
আর সামনে
কানোয়ার
হ্যাঁ,
মোহাম্মদ তো আমার হলো সামনে, এটা আমার
মানে
এই প্রোডাক্টটা কিন্তু বেশ চমৎকার একটা
বাসা, আমাকে
এটা খুবই
প্রোডাক্ট। দেখুন
কাছ ইয়াতে
পাকিস্তানি ক্যাটাগরির ভিতরে দেখেন।
টোটাল বডি জুড়ে কাজ আছে
এ কত হয়েছে ভাই?
জি জি,
এবং নিচের প্যানেলটা কিন্তু আপনার প্রিন্ট করা। এগুলো কিন্তু অনেকেই বলে যে লাহুরি কাট, লাহুরি কাটের যে ডিজাইনটা দেখুন, একেবারে লেজার কাটের ভিতরে কিন্তু
হ্যাঁ তো আনার মাল দিয়ে দিই, আমি তো জানি আনার মাল ভালো না হইলে আমি কোনো না চাইছি,
ফুল বডি কাজ,
আপনি, হ্যাঁ টোটাল বডি জুড়ে কাজ থাকতেছে,
আমি জানি কি নাহলে কিনলে আমার দরকার ছিল।
সাথে স্যালোয়ারটাও কাজ হবে,
অন্য মালে আল্লাহ
সেলোয়ারটাও কাজ থাকতেছে।
স্যালোয়ারটা কাজ থাকতেছে।
নিজস্ব কারণ
হ্যাঁ
দেখেন আপনারা দেখেন,
দেখুন সেলোয়ারেও কিন্তু আপনি টোটাল সেলোয়ারটাই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। দেখুন এই সেলোয়ারের যে সামনের নিচে যে প্যানেলটা আছে আপনি কাজ পাচ্ছেন।
খুবই সীমিত প্রাইসের ভিতরে এগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওনাটা দেখি
সাথে ওড়নাটাও কিন্তু কাজ কাট আউট করা,
করা থাকবে, দেখুন
ডিজিটাল প্রিন্টের ভিতরে কাট আউট করা, ফুল পাঁচ হাত নামাজ ওড়না, রং কর সবই গ্যারান্টি এগুলো 100%।
কাটওয়ার্ক করা থাকতেছে। হ্যাঁ গ্যারান্টি থাকতেছে এবং কালার চারটা করে কালার থাকতেছে,
কালার এটাও চারটা কালার এবং জি বান্ডেলে চারটা করে কালার, আমাদের সবই চারটা পাঁচটা ছয়টা করে কালার থাকে।
কালার থাকতেছে।
জি, পরবর্তীতে আমাদের বুটিক্স আইটেম দেখেন, এটা সামনে পিছনে কাজ হবে।
পরবর্তীতে কি থাকবে? বুটিক্স থাকতেছে, সামনে পিছনে দোনো সাইডে কাজ থাকতেছে।
জি জি, এটা সামনে পিছনে কাজ হবে।
দেখুন
জি, এটা সামনে পিছনে কাজ হবে।
দেখুন এই যে পিছনে,
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। দেখেন
হ্যাঁ দেখুন টোটাল দুই সাইডে কিন্তু আপনি কাজ পাচ্ছেন,
জি, এবং হাতেও কাজ থাকবে, ঠিক আছে?
হাতায় কাজ থাকতেছে, টোটাল জামাটা জুড়েই কাজ থাকতেছে।
এটা মানে ফুল জামা কাজ, বুঝতে পারছেন?
এটা ওড়নাটা দেখি, ওড়না কি কাজ থাকবে?
অন্য কাজ থাকবে বড় ভাই।
আহা কি বলো, ওড়নায় কাজ থাকতেছে।
জি,
দেখুন এটার ওড়নায় কিন্তু আপনি কাজটা পাচ্ছেন, একেবারে হাজারের ভিতরে পাওয়া যাচ্ছে এই প্রোডাক্টগুলো
এগুলো হাজারের ভিতরে পাওয়া যাবেন কিন্তু। জি, এখন বিজয় মাসের উপলক্ষে এগুলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, হাজারের ভিতরে পাওয়া যাবে আমাদের সম্পূর্ণ।
হাজারের ভিতরে থাকতেছে। এটা কালার থাকবে কয়টা?
এটাও কালার থাকবে চারটা, দেখেন সবই লাইট কালারের ভিতরে।
চারটা করে কালার থাকতেছে, চারটা করে কালার থাকতেছে।
জি,
ভাইয়া তোমাদের শপের লোকেশনটি একটু বলবে।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা ইসলামপুর নবাববাড়ি অপোজিটে পপুলার সেন্টার, মার্কেটে ঢুকার সামনে আমাদের শোরুমটা পাওয়া যাবে।
প্রথম দোকানটা ইনসাফ ফেব্রিক্স।
ইনসাফ ফেব্রিক্স।
আচ্ছা শোনেন, আমি একটা পরামর্শ দিই।